লোহিত সাগরে অশান্ত জলরাশিতে একক আধিপত্য প্রতিষ্ঠা করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। বিশেষ করে ইসরায়েল অভিমুখে যাওয়া জাহাজগুলোর জন্য রীতিমতো ত্রাস হয়ে উঠেছে তারা। এই অঞ্চলে একের পর এক বাণিজ্যিক জাহাজে হামলার ফলে বৈশ্বিক নৌপথে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। এক মাসের শুরুতে হুথিদের হামলায় ডুবে যায় গ্রিসের মালিকাধীন কার্গো জাহাজ ইটারনিটি সি। প্রথমে জাহাজের 10 জন নাবিক নিখোঁজ ছিল। অনেকে ধারণা করেছিলেন তারা সাগরে তলিয়ে গেছেন কিংবা জাহাজে ভস্মীভূত হয়ে গেছেন। তবে সম্প্রতি হুথিরা প্রকাশিত এক ভিডিওতে জানায়, জাহাজ ডুবির পর ওই 10 জন নাবিককে জীবিত আটক করা হয়েছিল। ভিডিওতে তাদের ছবি, পরিবারের সঙ্গে যোগাযোগের দৃশ্য এবং তাদের বক্তব্য দেখানো হয়েছে। নাবিকরা বলেন, তারা হুথিদের নিষেধাজ্ঞা সম্পর্কে জানতেন না। হুথিদের দাবি, ইটারনিটি সি ইসরায়েলের ইলাত বন্দরে সার লোড করতে যাচ্ছিল। হুথিদের ভিডিও প্রকাশের পর ফিলিপাইন সরকার নিশ্চিত করেছে, ওই 10 নাবিকের মধ্যে 9 জনই ফিলিপিনো। দেশটির অভিবাসী শ্রমিক মন্ত্রী হান্স কাকদাক জানিয়েছেন, নাবিকরা শারীরিকভাবে ভালো আছেন এবং তাদের মুক্তি ও দেশে ফেরতে কাজ চলছে। তবুও আশঙ্কা থেকেই যায়, এই নাবিকদের ভবিষ্যৎ কি তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। ইটারনিটি সি ছিল চলতি মাসে হুতিদের হামলায় ডুবে যাওয়া দ্বিতীয় জাহাজ। এর আগে আরেকটি গ্রিসের মালিকাধীন জাহাজ ম্যাজিক সিজ ও একই পরিণতির শিকার হয়েছে। উভয় জাহাজ ড্রোন ও রকেট চালিত গ্রেনেডের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়। হুতিরা দাবি করেছে, গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে 2023 সালের নভেম্বর থেকে 2024 সালের ডিসেম্বরের মধ্যে তারা 100টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে। রবিবার হুতিরা ঘোষণা করেছে, এখন থেকে ইসরায়েলি বন্দরগুলোর সঙ্গে ব্যবসা করে এমন যে কোনো দেশের জাহাজই তাদের লক্ষ্যবস্তু হবে। এটি তাদের কথিত ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানের চতুর্থ পর্যায় হিসেবে বর্ণনা করা হয়েছে। এর আগে হুতিরা কেবল ইসরায়েলের মালিকাধীন বা সরাসরি ইসরায়েল বন্দরে যাতায়াতকারী জাহাজগুলোকে হামলার লক্ষ্যবস্তু বানাতো। এখন নতুন এই ঘোষণা লোহিত সাগর জুড়ে নৌবাণিজ্যের জন্য আরো বড় হুমকি হয়ে উঠেছে।